ইসলামী ব্যাংকে ছয় লক্ষ টাকা জমা রাখলে মাসে কত টাকা লাভ দেয় আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা ইসলামী ব্যাংকে এফডিআর করতে চান বা আপনার যে কষ্টের জমানো টাকা আছে সেটা বসিয়ে না রেখে অনেকেই ফিক্সড ডিপোজিট করতে চান, এবং অনেক ব্যবসায়ী ভাইরাই আছেন যাদের হাতে এক্সট্রা টাকা থাকে তারা কিভাবে টাকাগুলোকে লাভ আনবেন ব্যাংক থেকে। তো ইসলামী ব্যাংক তারা তাদের কাছ থেকে তারা এখন ফিক্সড ডিপোজিটে ব্যাপক লাভ দেয়। আর একটা গুড নিউজ আপনাদের বলি, ইসলামী ব্যাংক কিন্তু আপনি যদি ছয় লক্ষ টাকা ছয় বছর মেয়াদি রাখেন তাহলে কিন্তু দ্বিগুণ মুনাফা পাবেন, অর্থাৎ ছয় লক্ষ টাকায় কিন্তু আপনি বারো লক্ষ টাকা পাবেন যদি ছয় বছর মেয়াদি ফিক্সড ডিপোজিট করেন। আর আপনাদেরকে বলে দেবো যে আপনি যদি ইসলামী ব্যাংকে ছয় লক্ষ টাকা তিন মাস মেয়াদি এবং তিন বছর মেয়াদি এবং পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে কত টাকা লাভ পাবেন প্রতি মাসে সেটা প্রমাণ সহ দেখিয়ে দেবো। আপনারা একটু হাতের ডান সাইডে খেয়াল করুন, দেখুন যে fixed deposit Islami bank Bangladesh limited টাকার পরিমাণ। আপনি যদি ছয় লক্ষ টাকা ইসলামী ব্যাংকে জমা রাখেন, তিন বছর মেয়াদি যদি রাখেন তাহলে সাত পার্সেন্ট হারে আপনাকে মুনাফা দেবে, অর্থাৎ তিন বছরে আপনি পাবেন আট হাজার নয়শো প্রতি মাসে। এটা কিন্তু এটা কিন্তু প্রতি মাসে প্রতি তিন মাস পর পর উঠাতে পারবেন আট হাজার নয়শো পঁচিশ টাকা। আপনি যদি পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে সাত দশমিক পনেরো পার্সেন্ট হারে তারা ইন্টারেস্ট দেবে, এক কথা বলতে গেলে মুনাফা দেবে। তাহলে আপনি পাঁচ বছর মেয়াদি রাখলে আপনি তিন বছর পর পর পাবেন নয় হাজার একশো নয় হাজার একশো ষোলো টাকা। আপনি যদি সাত লক্ষ টাকা রাখেন ইসলাম ব্যাংকে তিন বছর মেয়াদি তাহলে আপনি পাবেন হইলে গিয়া সাত লক্ষ টাকায় সাত সাত পার্সেন্ট মুনাফা সহ আপনি পাবেন দশ হাজার চারশো বারো টাকা প্রতি মাসে। আপনি যদি সাত লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে পাবেন দশ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা এবং মুনাফা পাবেন সাত দশমিক পনেরো পার্সেন্ট হারে। আর এই আমি যে তথ্যটি দিচ্ছি কিন্তু এটা কিন্তু ভ্যাট ট্যাক্স সহ বাদ দিয়ে এক কথায় বলতে গেলে। আপনি যদি ইসলাম ব্যাংকে আট লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে আপনাকে দিবে তারা লাভ এগারো হাজার নয়শো টাকা সাত পার্সেন্ট মুনাফা দিয়ে। আপনি যদি ইসলাম ব্যাংকে পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে আপনাকে লাভ সহ তারা মুনাফা দেবে বারো হাজার একশো পঞ্চান্ন টাকা। আপনি যদি নয় লক্ষ টাকা ইসলামী ব্যাংকে রাখেন তাহলে আপনাকে লাভ সহ মুনাফা দেবে তেরো হাজার, তিন বছর মেয়াদি রাখলে তেরো হাজার তিনশো সাতাশি টাকা দিবে নয় বছর নয় লক্ষ টাকা রাখলে তিন বছর মেয়াদি। এবং আপনি যদি নয় লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদি রাখেন তাহলে প্রতি মাসে পাবেন তেরো হাজার ছয়শো চুয়াত্তর টাকা, অর্থাৎ আপনি সাড়ে সাত পার্সেন্ট হারে ইন্টারেস্ট পাচ্ছেন। আর এই স্কিমটা আপনাদের করতে যে যে কাগজ লাগবে, অবশ্যই ইসলাম ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে এবং তারা আপনাকে ফিক্সড ডিপোজিটের একটি ফর্ম দেবে, সেই ফর্মটি পূরণ করতে হবে। আর এটা আপনারা যে কোনো ব্যাংকই মানে যে কোনো শাখাতেই করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আপনারা যারা চান আপনাদের টাকাটা বসিয়ে না রেখে কিছু টাকা লাভ উঠাতে, তারা চাইলে ইসলামী ব্যাংকে ফিক্সড ডিপোজিট কাটতে পারেন। এবং যারা ছয় বছর মেয়াদি রাখতে চান, ছয় বছর মেয়াদি রাখলেও আপনি কিন্তু ডাবল মুনাফা পাচ্ছেন। এটা কিন্তু চব্বিশ সালের নতুন সিস্টেম অনুযায়ী এক কথায় বলতে গেলে। আর আপনাদের ইনফরমেশনটি কাজে লাগলে অবশ্যই লাইক দেবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।